আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমরা আমাকে ছাড়া অন্য কারো ইবাদত বন্দেগী করো না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, যে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দেগী করো, অন্য কারো আমার সাথে শরীক করো না। অবিল ওয়ালিদাইন, এবং তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ আচরণ করো, সৎ ব্যবহার করো। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যার মধ্যে লেখে যে পিতামাতা খেদমত করার দ্বারা হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যেই ব্যক্তি যেই বান্দা তার পিতামাতার খেদমত করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ার মধ্যে পাঁচটা উপকার দান করবেন, তারে পাঁচটা জিনিস দিয়ে উপকৃত করবেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন যে তোমরা আমাকে একমাত্র ইবাদত করো, অন্য কারো ইবাদত করো না। আপনি আমি যদি আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসমান সৃষ্টি করো বলেন নাই আমার জন্য সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করো বলেন নাই যে আমার জন্য সৃষ্টি করেছি, তিনি বলছেন সকল কিছু আমি মানুষের জন্য করলাম, কিন্তু একমাত্র মানুষকে, একমাত্র বান্দাকে আমার জন্য আল্লাহ আমার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ আচরণ করো, ইহসান করো। তোমরা আমার ইবাদত বন্দেগী করার পর দুনিয়ার মধ্যে তোমার বাবা মার খেদমত করো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু তাআলা মিনহা মা শাআ ইল্লা উকুকুল ওয়ালিদাইন। আল্লাহ রাব্বুল আলামিন, পয়গম্বর বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সকল গুনাহকে মাফ করে দিবেন, কিন্তু আল্লাহ তাআলা তার পিতামাতার সাথে খারাপ আচরণ গুনাহ কিন্তু মাফ করবেন না। এজন্য বলবো রে হে নবীর উম্মতের দল, তোমাকে আমাকে দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পাঠানোর পর আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা আমার ইবাদত বন্দেগী করো এবং আমার পরে তোমাদের পিতামাতার কথা মানো এবং তোমাদের পিতামাতার খেদমত করো।
হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যদি দুনিয়ার মধ্যে কেউ পিতামাতার খেদমত করে, বান্দা কোন সন্তান যদি পিতামাতার খেদমত করে, তাকে আল্লাহ তাআলা পাঁচটা উপকার দান করবে, পাঁচটা জিনিস দিয়ে উপকৃত করবেন। এর মধ্যে যখন পিতামাতার খেদমত করে তখন তাকে আল্লাহ রব্বুল আলামিন হায়াতে বৃদ্ধি করে দেন। তার আম্মা জান ডাক দিয়া বলে, হে দয়ার মালিক, আমার সন্তানকে তুমি না হায়াত বাড়ায় দাও। দেখবেন আপনি আমি যখন কোনো ভালো কাজ করি, আপনি আমি যদি আমার মায়ে মায়ের খেদমত করি, তখন দেখবেন মা অন্তর থেকে দোয়া করে বলে, ও আল্লাহ তুমি আমার সন্তানকে নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ রব্বুল আলামিন ওই মায়ার দোমার দোয়াকে কবুল করে আপনি আমার নেক হায়াতকে বাড়ায়া দেন। একটা মানুষ দুনিয়ার বুকে যতদিন বেঁচে চাচ্ছে, সবচেয়ে চায় যে আমি স্বাস্থ্য সুস্থ থাকি, সুস্থভাবে, সুস্থর জন্য এবং নেক হায়াতের জন্য দোয়া করে সব সময়। দ্বিতীয় নাম্বার হলো হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলে, তুমি যদি দুনিয়ার বুকে কোনো বালা মুসিবত থেকে বাঁচতে চাও, যখন তোমার কোনো বালা মুসিবত তোমার কাছে সংকট এসে পড়ে, তোমার মা দোয়া করার কারণে, তোমার বাবা দোয়ার করার কারণে তুমি ঘর থেকে বের হয়ে গেলা, এই জায়গা থেকে বের হয়ে প্রচন্ড ঝড়, বিজলিপাত শুরু হয়ে গেল। মা ঘরের মধ্যে দুইখানা হাত তুলে দোয়া করলো, হে আল্লাহ আমার সন্তানকে তুমি সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করো। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যখন মা দোয়া করতে থাকে, যখন কোনো বজ্রপাত শুরু হয়ে যায়, ওই বজ্রপাত যখন পড়তে থাকে, মায়ের দোয়ার কারণে ওই বজ্রপাতকে আল্লাহ তাআলা বিপদকে কেটে নেন। দেখা যায় অনেক সময় বজ্রপাত হয়, ওই বজ্রপাত তাল গাছের উপরে ছায়া পড়ে। আপনি আমার মায়ের দোয়ার কারণে আপনি আমার প্রতি আল্লাহ তাআলা বিপদ আপদকে দূর করে দিল। তিন নম্বরে আল্লাহ তাআলা হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত বলেন, তুমি যেই চেয়ারে বসলা, তোমাকে যে সম্মান দান করলো, যেই সন্তান মায়ের খেদমত করবে, বাবার খেদমত করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানকে শাহী মসনদে বসায়া দিবেন। তেমনি ভাবে বাইজিদ মুস্তাফি রহমাতুল্লাহি আলাইকে তার মায়ের দোয়ার কারণে মা বলছেন, বাবা বাইজিদ, আমার জন্য একটু পানি নিয়ে আসো। মা এই কথা বলার পর বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মা ঘুমিয়ে গেলেন। ঘুমিয়ে যাওয়ার পর বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি পানি নিয়ে এসে সারা রাত জাগ্রত হইলেন। যখন ঘুম থেকে উঠে বাইজিদের তার আম্মা জান দেখলো সন্তান পানি নিয়ে দাঁড়ায় রয়েছে, তখন মা দোয়া করল, ও আল্লাহ, এই বাইজিদের এই কুরবানির কারণে তুমি তাকে বিশ্বের মধ্যে একজন মসনদের বসায় দিও। আজকে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার বুকে নাই, লাখো উলামায়ে কেরাম, লাখো আম জনতা সকলের মুখে মনে হয় যে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার বুকে বেঁচে আছে। হে নবীর উম্মতের দল, তুমি যদি আল্লাহ তাআলার দরবারে নেকের কাজ করতে পারো রে বাবা, এবং সাথে সাথে বাবা মার খেদমত করতে পারো, বাবা মার খেদমত করার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ওই মা বাবার দোয়ার কারণে তোমাকে আমাকে শাহী মসনদে বসায় দিব। এজন্য বলবো রে ভাই, এই বাটারার কত সন্তান রয়েছে, টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই, কিন্তু ওই জনম দুঃখী মা, কিন্তু এমনও সন্তান রয়েছে মাকে দেখতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার প্রতি ইহসান করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। তোমাদের পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যাবে, তোমরা তাদের কথার মাধ্যমে কখনো তোমরা বিরক্তি বোধ করো না। তোমরা তাদের কথার মাধ্যমে, তোমার কথার মাধ্যমে যে সে তার মুখ থেকে একটা উহ শব্দ না আসে। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে, তাফসীরের মধ্যে দেখলাম যে পিতামাতার যখন তোমার কাছে বৃদ্ধ হয়ে যায়, তখন তাদের কথা তোমার আমার কাছে সন্তানের কাছে ভালো লাগে না। ও বাবা, তুমি আমি যখন মাসুম বাচ্চা ছিলাম, তোমারও তো সন্তান আছে, যখন ছোট মাসুম বাচ্চা অন্যায় করে তুমি আমি কিছুই বলি না। একবার নয়, পাঁচবার নয়, একশো বার অপরাধ করার পরও তুমি আমি তাকে কিছু বলতে পারি না। সে অন্যায় করলো আমরা অন্যায় মনে করি না, কিন্তু বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায়, তুমি ওই বাবা মার কথা শুনতে পারো না। আমার আল্লাহ তাআলার হাবিব বলে, উমা জান্নাতুকা ওয়া নারুকা, তুমি যদি দুনিয়ার বুকে জান্নাত কামাই করতে চাও, তোমার মায়ের পায়ের নিচে তোমার বেহেশত। তুমি যদি দুনিয়ার বুকে জান্নাত কামাই করতে চাও, তাহলে তুমি দুনিয়ার বুকে তোমার মা বাবার খেদমত করে জান্নাত কামাই করো। আর তুমি যদি দুনিয়ার বুকে জান্নাতে না যাইতে চাও, পরকালে মৃত্যুর পরে জান্নাতে যাইতে না চাও, তাহলে দেখবা তোমার ওই কথার কারণে তুমি যদি হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আর যদি তুমি জাহান্নামে যাইতে চাও, তাহলে তুমি বাবা মার কথা শোনার দরকার নাই। এজন্য বলবো রে ভাই, আপনি আমার যার বাবা দুনিয়ার বুকে বেঁচে আছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন তার আম্মা জান দুনিয়ার বুক থেকে চলে যান, তিনি কান্না করে বলতেছেন, তিনি এত পরিমাণে কান্না করতেছেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলো, হে জাবের, তুমি কেন এত কান্না করো? তখন তিনি বললেন, এতদিন আমার বুকে দুনিয়ার বুকে আমার জন্য দুনিয়া জান্নাতের দরজা খোলা ছিল, আজকে আমার মা দুনিয়ার বুক থেকে চলে গেছে, এজন্য আমার জান্নাতের একটা দরজা বন্ধ হয়ে গেছে। হে যুবক বন্ধুগণ, তুমি আমি দুনিয়ার মুখে পড়ে আল্লাহকে ভুলে গেছো। আজকে দুনিয়ার অর্থ সম্পদের কারণে, তোমার যুবক হওয়ার কারণে ওই বাবা মাকে তুমি পরিচয় দিতে লজ্জা বোধ করো। তোমার বাবা তোমাকে কত কষ্ট করে রিক্সা চালায় তোমাকে উপার্জন করে একজন আলেম বানাইলো, একজন ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইলো। আজকে তুমি এমবিবিএস ডাক্তার হওয়ার কারণে ওই বাবাকে তুমি পরিচয় দিতে চাও না। এজন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যদি কোনো বান্দা যদি দুনিয়ার বুকে মা বাবার খেদমত করে, ওই মা বাবা পাঁচটা দোয়া করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে দুনিয়ার মধ্যে পাঁচটা জিনিস দ্বারা পুরস্কৃত করবেন। এক নাম্বার বললাম, তার নেক হায়াত কামনা করে। দুই নাম্বার হলো তার কোনো বিপদ আপদ হবে না, মার দোয়ার কারণে যদি কোনো বিপদ আসে এই বিপদ থেকে তাকে উদ্ধার করে দিবে রে বাবা। তিন নাম্বার হলো যে তুমি আমার মা বাবা দোয়া করার কারণে হাকিম উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলে, তোমাকে ওই মা দোয়ার করার কারণে তোমাকে এমন শাহী মসনদে বসাবে, এমন সম্মানিত চেয়ারে বসাবে যে তুমি জীবনে কল্পনাও করো নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ওই চেয়ারে বসায় দিব। এটি চার নম্বরে বলেন, মায়ের দোয়ার করার কারণে যখন মা ওই আল্লাহর কাছে দোয়া করব, হে দয়ার মালিক, আমার সন্তান আমাকে এত খেদমত করলো, আল্লাহ তুমি ওকে একবার বাইতুল্লাহ যাওয়ার মতো সুযোগ করে দাও। আপনি আমি হইতে পারি একজন কৃষক, একজন রিক্সাওয়ালা, হজ করতে কোনোদিন টাকা প্রয়োজন হয় না। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যদি মায়ের দোয়া কবুল হয়ে যায় রে বাবা, ওই মায়ের দোয়ার কারণে দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য একজন ধনাঢ্য লোককে মনে মায়ার সৃষ্টি করে দিবে। ওই ধনাঢ্য লোককে বলবো, ওই রিক্সাওয়ালাকে, ওই কৃষককে তুমি উমরার জন্য নিয়ে যাও। এমন হাজারো ঘটনা রয়েছে। বলছে হুজুর আমি তো একজন দারোয়ান মানুষ, আমি আমার মার খেদমত করছি, আমি কোনোদিন আমার মনে ইচ্ছা ছিল আমি বাইতুল্লাহ যাব। আমি যখন এই কিতাবের মধ্যে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির এই কিতাবটা পড়ছি, এরপরের আসল ঘটনা পাইলাম। একজন মুরব্বী বলতেছে, হুজুর আমি তো একজন দারোয়ান, কিন্তু আমার মনে ইচ্ছা ছিল আমি বাইতুল্লাহ যাব, কিন্তু আমার মার কাছে সব সময় আমি দোয়া করতাম। এই দোয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বাইতুল্লাহ দিয়েছে। কিন্তু ওই ব্যক্তির ষাট বছর বয়স ছিল। এখানে বুঝার বিষয় হইল মার দোয়া কখনো বিফলে যায় না রে বাবা। আজকে তুমি আমি তিন কথার সঙ্গিনীকে পাইয়া ওই মাকে তুমি ভুলে গেছো, যেই মা তোমার জন্য খায়া না খায়া তোমার জন্য নিজে দশটা টাকা না খায়া তোমাকে আমাকে পড়াশোনা করাইলো, তোমাকে আমাকে সম্মানিত করলো, ওই মাকে ভুলে গেছো রে বাবা। এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তুমি যদি দুনিয়ার বুকে জান্নাত কামাই করতে চাও তাহলে তুমি তোমার পিতামাতার খেদমত করো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে জিজ্ঞাসা করলো, হে আল্লাহর হাবিব, আমি আল্লাহ এবং তার রাসূলের পরে কাকে অনুসরণ করব? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি তোমার মায়ের কথা শোনো। দ্বিতীয়বার প্রশ্ন করলে একই জবাব দিলেন, তোমার মায়ের কথা শোনো। তৃতীয়বার একই জবাব দিলেন, তোমার মায়ের কথা শোনো। চতুর্থবার যখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, তখন বলল তোমার বাবার কথাও শোনো। এজন্য বলবো যে সুলমাদের ভাই, তুমি আমি কার মায়ায় পড়লাম? যে আল্লাহ তোমাকে আমাকে সৃষ্টি করলো, ওই আল্লাহর নাফরমানি করতেছ। আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সময় পাও না। তুমি একটু চিন্তা করে দেখো রে বাবা, তোমার মতো কত যুবক গাড়ির অ্যাক্সিডেন্টে জীবন হারাইল, আজকে শরীয়তপুর থেকে আসার সময় আজকে আসার সময় দেখলাম দুইজন যুবক পদ্মা সেতু দিয়ে এমন জোরে মোটর সাইকেল টান দিল, মনে হইল যে তিনি একশোর উপরে গাড়ি চালাইতেছে। চোখের সামনের কথা বলতেছি, জোহরের পরের কথা। ওই যুবকরা দুইজন মনে ছিল না, তারা জানতো না যে তারা দুনিয়ার বুক থেকে চলে যাবে। তারা এমন জোরে গাড়ি টান মারলো, পদ্মা সেতু পারানোর পর দেখা গেল ওই দুইজন যুবক সামনে বাসে আইসা দেখলাম ওই যুবক দুইজন যুবক আর দুনিয়ার বুকে বেঁচে নাই। ও যুবক ভাই, তুমি কার মায়ায় পড়লা? তুমি আমি যদি মা বাবার খেদমত করি, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমাকে বিপদ থেকে উদ্ধার করবে। এজন্য বলবো রে ভাই, ওই যুবক দুইজন যদি জানতো আজকে আমি যাওয়া ঢাকা যাওয়ার সময় আমি যদি মৃত্যুবরণ করব, সে কখনো কশিনকালও এমনিভাবে মোটরসাইকেল চালাইতো না, সে এমনিভাবে গাড়ি চালাইতো না। দেখলাম এক সে অ্যাক্সিডেন্ট করার পর তার উপর দিয়ে চার পাঁচটা গাড়ি চলে গেল। যাওয়ার পরে লোক আইসা তার লাশটাকে এমনিভাবে কেরেন দিয়া উঠাইতেছে, তার চামড়াকে বেলসা দিয়া কুসায় নিতেছে গোস্ত। ও বান্দা, ও যুবক ভাই, তুমি যদি আমি আল্লাহ তাআলার একটু ইবাদত বন্দেগী করো, তুমি আমি দুনিয়ার বুকতে থাকতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদতের পাশাপাশি মা বাবার খেদমত করব, ওই বান্দা কোনোদিন তিনি দুনিয়ার বুকে রিজিকের অভাব হবে না। চার নাম্বার বললাম, আল্লাহ রব্বুল আলামিন মায়ের দোয়ার কারণে বাইতুল্লাহ সফর করাবে। আপনারও মনের তামান্না, আমারও মনের তামান্না যে একবার বাইতুল্লাহ যাওয়ার জন্য। কিন্তু ওই রাগ ওই দারোয়ান বলল, হুজুর আমি নিজেও জানতাম না, আমার কোনো আমার কোনো পাসপোর্ট নাই, আমার কিছুই নাই। হঠাৎ আমার বাড়ির মালিক বলতেছে আপনি পাসপোর্টটা করে ফেলেন, এবং তিনি নিজের টাকা দিয়া পাসপোর্ট করাইয়া দিল এবং বলল আগামী মাসের দশ তারিখে আপনি আমার সাথে উমরায় যাইবেন। তখন ওই বৃদ্ধ বাবা বলতেছে, হুজুর আমি কান্না করে দিলাম। ওই রাত্রে আমি আল্লাহর কাছে শুকরিয়া দান ছয় রাকাত নামাজ আদায় করে বললাম, হো মালিক, তোমার আল্লাহ ওলিরা যখন কথা বলে যখন এটা কোনো মিথ্যা কথা হয় না। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কথাই শোনার পর ওই ব্যক্তি থাকতেন পুরান ঢাকায়।
তিনি তখন থেকে এই মনের তামান্না নিয়ে মার খেদমত করতে আল্লাহ রব্বুল আলামিন তাকে বাইতুল্লাহ যাওয়ার মতো সুযোগ করে দিয়েছে। পাঁচ নাম্বার হলো আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলে, যখন তুমি আমি এই দুনিয়ার বুক থেকে চলে যাব রে বাবা, তখন তোমার আবার কোনো দুনিয়ার খেয়াল থাকবে না। শয়তান তোমাকে আমাকে ঈমান হারা করার জন্য তোমার বাবার সুরত ধরে আসবে, তোমার মার সুরত করে আইসা তোমার ঈমানকে নেওয়ার জন্য চেষ্টা করবে। আবার আল্লাহ ডাক দিয়া ওই বান্দার জন্য হেফাজতের জন্য তিনি এক ঝাঁক ফেরেশতা পাঠায়া দিবে। পাঠায়া দেওয়ার পর যখন শয়তান আসবে তখন বলবে, হে শয়তান তুই দূর হয়ে যা। এই বান্দা, এই যুবক, এই বৃদ্ধ বাবা যতদিন তার মার খেদমত করছে, তার মার কথা শুনছে, যখন থেকে শুনছে যে মার খেদমত করলে পাঁচটা উপকার দান করে, পাঁচটা পুরস্কার দেওয়া হবে, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি এই কথা শোনার পর যখন তারা তার মৃত্যুবরণ হইবে, মৃত্যুর সময় যখন তার মুখে জারি করে দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে যুবক বন্ধুগণ, তুমি আমি কার জন্য আজকে মাকে অপমান করি, মার কথা শুনি না? তোমার স্ত্রী পাওয়ার কারণে যখন তুমি ছোট ছিলা কে তোমাকে লালন পালন করলো? যখন তোমার সন্তান, যাদের ছোট বাবু রয়েছে তারা বুঝবে সন্তানকে কখনো কিন্তু এত, যখন সন্তান কান্না করে বাবা মা সন্তানের জন্য সব ফালায়া দিয়া বাবা সন্তানকে কুলে নেয়, মা সব কিছু ফালায়া দিয়া সন্তানকে কুলে নেয়। কিন্তু আজকে তুমি আমার ওই মাকে বৃদ্ধাশ্রমে রেখে আস। ওই বৃদ্ধাশ্রমে দেখা যায় তোমার আম্মা যান রাস্তার মধ্যে ভিক্ষা করতেছে। এমনও কত ঘটনা রয়েছে রে ভাই। এজন্য বলবো, আপনি আমি যদি আপনা আমার সন্তানদেরকে যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারি, যদি আদর্শ মানুষ করতে পারি, কোনোদিন আপনা আমার সন্তান মাদ্রাসা নূরে মদিনা ঢাকার মতো প্রতিষ্ঠানে যদি আপনি আমার সন্তানকে পড়াইতে পারি, এই সন্তান যখন মাদ্রাসা আসে তাকে তখন এই শিক্ষা দেওয়া হয়, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
তখন তাকে আলিফ বাতা শিক্ষা দেওয়া হয়, রাসূলের হাদিস শিক্ষা দেওয়া হয়। যখন এই ছোট বাচ্চার মধ্যে আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আলিফ বাতা শিক্ষা দেওয়া হয় এবং রাসূলের হাদিস শিক্ষা দেওয়া হয়, ওই বান্দা কোনোদিন মায়ের সাথে বেয়াদবি করতে পারে না, বাবার সাথে অবাধ্য হতে পারে না। এজন্য বলবো রে ভাই, যেমনি ভাবে বাইজিদ মুস্তাফি রহমাতুল্লাহি আলাইহি মায়ের দোয়ার করার কারণে, তিনি একটু একটা রাত পরিশ্রম করার কারণে, পানি দেওয়ার কারণে, তার মায়ের দোয়ার কারণে আজকে তিনি বাইজিদ মুস্তাফি হয়ে গেছে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তার মায়ের দুইটা আদেশ শোনার কারণে তিনি এত বড় আল্লাহর ওলি হয়ে গেছে। এই জন্য বলবো রে ভাই, আপনি আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করি, সাথে সাথে আপনি আমি যদি আমার নবীর আদর্শকে লালন করতে পারি এবং বাবা মার খেদমত করতে পারি, যখন আপনার সন্তান একজন মাদ্রাসায় পড়বে, যখন তার ভিতরে কালামুল্লাহ শরীফ থাকবে, ওই বান্দারা তখন যেমনি ভাবে আপনাকে কোনোদিন আপনার সাথে বেয়াদবি করা সম্ভব নয়, ঠিক তেমনি ভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোনোদিন অশ্লীল কথা বলতে পারে না, আমার আল্লাহর কালামের ব্যাপারে কোনোদিন কোনো মন্ত্রণা করতে পারে না। এজন্য বলবো রে ভাই, আপনি আমার অন্তরে, আপনি আমার ছেলেকে যদি মানুষের মতো মানুষ গড়তে চাই, আপনি আমি যদি আদর্শ একজন মানুষ বানাইতে চাই, যদি মনে করি যে আমার সন্তানকে হাফেজে কোরআন হবে, আমার সন্তান একজন আলেম হবে, দেখবেন এখন এখন অনেকের ধনাঢ্য লোকের সন্তান, এই সুলমাদের মধ্যে এমনও একজন বাড়িওয়ালা আছে, এমনও কত বাড়িওয়ালা আছে, তারা নিজেরা ইঞ্জিনিয়ার, নিজেরা কোটিপতি, তারা জেনারেল শিক্ষিত, তারা বলে হুজুর আমার ছেলেকে আমি হাফেজে কোরআন বানাবো। কিন্তু তারা চিন্তা করে দেখছে সন্তান যখন হাফেজে কোরআন হবে, যখন আলেম হবে, ওই সন্তান কোনোদিন মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারে না। এজন্য বলবো রে ভাই, যেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইন ইহসানা। তুমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী ছাড়া অন্য কারো ইবাদত করো না, মূর্তি পূজা করো না, মূর্তির সামনে তুমি যায় বলো না যে মুসলমান হয়ে ইমানের দাবি করে, সে আবার বলে মূর্তির কাছে যায়া বলতেছে রোজা এবং রমজানের রোজা এবং মূর্তি নাকি একই বলে উৎসব। আমি তাদেরকে বলতে চাই, ভাই, তুমি দুইটা ভোট পাওয়ার কারণে, ভোট পাবা এই আশায় তুমি যদি আল্লাহ তাআলার সাথে ঈমান হারা হও, তুমি কোন দল করো আমার দেখার বিষয় না, কিন্তু আল্লাহ তাআলার সাথে শিরক করো না। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়াবিল ওয়ালিদাইন। ও বান্দা, আমার সাথে কোনো তোমরা কোনো কিছুকে শরীক করো না, আমার সাথে তোমরা কোনো কিছুর আমার সারা অন্য কারো ইবাদত বন্দেগী করো না, এবং সাথে সাথে তোমরা আল্লাহ তাআলার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার পরে তোমরা তোমাদের পিতামাতার খেদমত করো। এজন্য বলবো রে ভাই, আপনি আমি আপনার সন্তানকে যদি মাদ্রাসায় পড়াইতে চাই, আপনি আমি যদি আপনার সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে চাই, ওই নবীর আদর্শকে আপনি আমার মধ্যে লালন করি। লালন করার কারণে আপনি আমার সন্তান কোনোদিন আপনি আমার না ফরমানি করবে না। এজন্য আমরা সকলে পারবো কি আপনি আমার সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবো, কি বলেন? একটা আদর্শ প্রতিষ্ঠান এবং ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে যদি আপনি আমার সন্তানকে মানুষের মতো মানুষ গড়তে পারি, তখন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়া এবং পরকালে পাঁচটা জিনিস তো বললাম এই সন্তানের জন্য, এবং আমাদের পিতামাতার হক আছে। যদি আমরা আমাদের সন্তানকে নেক বানাইতে পারি, আপনি আমার সন্তান কোনোদিন বাবা মার নাফরমানি করবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাকে সহ সকলকে এই কথা সংক্ষিপ্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করেন। ও আখিরি দাওয়ানা।